ও সাথী রে তুমি কেমন করে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেখুন আমি আপনাদেরকে ঘুরিয়ে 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 সামনের দিকে এগিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন, দেখুন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কি সুন্দর। ওহ ও, এই জায়গাটা হলো কি জানেন? এই জায়গাটা হলো চট্টগ্রাম চারিয়া এলাকা। এখানে দেখেন পুকুরের ভিতর কত সুন্দর মাছ, ভিতরে পুকুরের ভিতরে তাকিয়ে দেখেন খুব সুন্দর। আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে। দেখছেন, আমি পুকুরে মাছ দেখতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। কি সুখে বাসি আমি একবার নিলে না খবর, জানি না কি পাথর দিয়ে গড়েছে বিধি তোমার কঠিন অন্তর। এখন আমরা পুকুর থেকে চলে যাব সামনের দিকে। এখানে দেখতে পাচ্ছেন একটা এই রাস্তা। দেখেন আমার এই সবচেয়ে ভালো লাগে এই রাস্তার পাশে একটা সুন্দর করে একটা বিল্ডিং করতে। এই যে পাশের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হলো একটা বিদেশি লোক। আর এই যে যে সামনে থেকে বামের দিকে দেখতে পাচ্ছেন, ইনি একজন ইনিও একজন বিদেশি লোক, সে দুবাই থাকে। তারা দুজনেই বিদেশে থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওনার, এই যে দেখেন ওনার শখের বাগান, কি সুন্দর বাগান দেখেন বাড়ির সামনে। আর এই যে কি সুন্দর কচু শাক, আমার কচু শাক খাইতে খুব ভালো লাগে। এখন আমরা আরো সামনের দিকে যাব, একটু দেখেন কত সুন্দর বাগান। এগুলি উনি খায় না, বুঝতে পারছেন ওনার, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর বাগান কিন্তু। দেখেন আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে কি সুন্দর বাগান দেখাচ্ছি।
এই যে যে সামনের যে বাগানটা দেখতে পাচ্ছেন, এটা ওই ব্যক্তিরই। আর এই যে একটা ছোট বাড়ি দেখতে পাচ্ছেন না, হ্যাঁ হ্যাঁ, এই যে ওই বাড়িটা, এই যে বাড়িওয়ালা, ইনি সম্ভবত দুবাই থাকে। আর ইনিও এক ওই যে যে বাসাটা দেখতে পাচ্ছেন, এনারা ওই বাসা করে সুন্দরভাবে থাকতেছে। খুব সুন্দর বাসা, দেখেন বাসাটা অনেক সুন্দর। এই যে আমি আপনাদের আবার একটা জায়গায় নিয়ে এসেছি, এটার নাম হলো এই সি ওয়ার্ল্ড। দেখেন কাঁকড়াটা কিভাবে শুয়ে আছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর একটা দৃশ্য। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, এসে এখানে দেখে। এই জায়গাটা খুব সুন্দর জায়গা, অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে জায়গাটা, অনেক সুন্দর জায়গা। এই ছেলেরা, এখানে কার কার আসতে মন চায় আপনারা আসতে পারেন। এটা হলো চট্টগ্রাম এলাকায়, এটা বাংলাদেশের চট্টগ্রাম এলাকায়। এটা হলো, এটার নাম হলো সি ওয়ার্ল্ড। দেখেন খুব সুন্দর জায়গা, ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাটা দেখতে অনেক সুন্দর। দেখেন আপনারা দেখতে থাকেন। দেখেন এই যে একটা কি, উফ, খুব সুন্দর, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা, যেটা আপনি দেখলে যারা পর্যটক হিসেবে বিভিন্ন জায়গায় ঘুরতে যান, ঘুরতে ভালো লাগে, তারা এখানে যেতে পারেন। এটা খুব সুন্দর জায়গা, জায়গাটা খুবই সুন্দর। আশা ছিল পান বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আরে লইয়া আমি থাকিব সুখী। আপনাদের আমি এখন আবার সামনের দিকে নিয়ে যাব। এই জায়গাটা আরও অনেক সুন্দর। দেখেন এটার নাম হলো সি ওয়ার্ল্ড, যেটা আমি বললাম সেই সি ওয়ার্ল্ড। দেখুন এই যে এখানে বসে সবাই এখানে আড্ডা দেয়, খুব সুন্দর জায়গা। তবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কতটুকু ভালো লাগছে জানি না, যদি ভালো লাগে ভালো থাকবেন, ভালোভাবে দেখবেন, এখানে আসার চেষ্টা করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।